আজকে ভারতীয় জনতা পার্টি সাপমুক্ত পাপমুক্ত হলো বলে আমরা মনে হচ্ছে তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে। তো এখানে একজন দুর্নীতিগ্রস্ত এবং তোলাবাজ, হলদিয়াতে তোলাবাজ যে অভ্যস্ত একজন নেতা এখানে বসে থাকতো, দুজন নেতৃত্ব, তারা কখনো সিপিএম, কখনো তৃণমূল, তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল, এইভাবে করে। ভেবেছিল যে সিপিএম থেকে এসে তৃণমূল সিপিএমের কিছু তোলাবাজি করতো, তারপর ভাবলো যে সিপিএম তো চলে যাচ্ছে, সুতরাং তৃণমূলে যেতে হবে, সেখানে কিছু তোলাবাজি করা যাবে, সেখানে ভালোই তোলাবাজি করছিল। তারপর ওনার মনে হয়েছিল যে বিজেপি বোধহয় দু হাজার একুশের বিধানসভার নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছে, সেই জন্য তিনি আবার বিজেপিতে এসেছিলেন এবং হলদিয়ার মানুষ আশীর্বাদ করেছিল পদ্মপ্রতীককে। তিনি আবার তিনি জিতলেন, ঠিক কথা, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকরা জেতালেন। আবার তিনি ভেবেছিলেন যে দু হাজার ছাব্বিশে আবার মানে এখানে চুরি চামারি ছিনতাই তোলাবাজি করা যাবে, বড় আকারের অর্থবান হওয়া যাবে, কিন্তু সেই গুড়ে বালি। ভারতীয় জনতা পার্টিতে থেকে চুরি চামারি কাটমানি এসব করা যায় না। সেই কারণে তিনি আবার সেই যে ডাস্টবিন দল, চোরেদের দল, দুষ্কৃতীদের দল, সেখানে তিনি আবার ফিরে গেছেন। অর্থাৎ তিনি একেবারে লক্ষ্য নিয়ে এসেছিলেন বিজেপিতে যে এখানে করে কমে খাবে। তিনি জানেই না যে ভারতীয় জনতা পার্টির রীতিনীতি কী। ভারতীয় জনতা পার্টিতে যে কোনো শ্রমিক সংগঠন নেই। আমরা আরএসএসের যে শ্রমিক সংগঠন বিএমএস, ভারতীয় মজদুর সংঘ, তার সেটা হচ্ছে আমরা আমাদের শ্রমিক সংগঠন বলে আমরা মানি, কিন্তু বিজেপির কোনো নিজস্ব শ্রমিক সংগঠন নেই। এটা সংঘের একটি রাজনৈতিক ক্ষেত্র। কিন্তু তার তো তোলা তোলা অভ্যাস, তাই তিনি হলদিয়াতে পার্টি বিরোধী কাজ করতেন, তোলাবাজি তুলতেন। তো সেটা আমাদের মাননীয় এমপি মহাশয় ধরেছিলেন এবং বলেছিলেন। তিনি দেখলেন এখানে তো চুরি চামারি বা তোলাবাজি করা যাবে না, তাই তিনি পুনরায় ফিরে গেছেন। এবং আমরা মনে করছি যে উনি ফিরে যাওয়ার জন্য আমাদের তমলুক সাংগঠনিক জেলার কোনো ক্ষতি হবে না। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি বহু সংখ্যক কর্মী সমর্থক পূর্ণ পূর্ণভাবে উৎসাহিত, আনন্দিত। আমরা আমাদের জেলা অফিসে আমরা ওনার যে পোস্টার ব্যানার ছিল সেগুলো পুড়েছি এবং কেউ কেউ লাথি মেরেছে এবং মহাকুম্ভের জল দিয়ে তার এখানে আমরা ধুয়ে মানে পরিষ্কার করেছি। সেই সঙ্গে এখানে মিষ্টি বিতরণ করেছি। কেন না তমলুক সাংগঠনিক জেলা জঞ্জাল মুক্ত হলো, পাপ মুক্ত হলো, দুর্নীতিগ্রস্ত নেতাদের থেকে মুক্ত হলো। এই দলে আসা যায়, কিন্তু যদি আপনি পরিষ্কার থাকেন তাহলে এখানে টিকতে পারবেন, নাহলে কিন্তু আপনাকে আবার তৃণমূলে ফিরে যেতে হবে। উনি সেটা প্রমাণ করে দিলেন। তাই আমাদের ভয়ের কিছু নেই। আমি প্রতিটি কর্মী সমর্থককে বলবো, যে আগামী দিনে আপনারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে লড়াইয়ের জন্য প্রস্তুতি নিন। আমরা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আমরা পশ্চিমবঙ্গের বিধানসভা দখল করব। আমাদের মুখ্যমন্ত্রী ভারতীয় জনতা পার্টির হবে। আমরা পশ্চিমবঙ্গে গণতন্ত্র প্রতিষ্ঠা করব। এই সমস্ত যে সমস্ত ডাস্টবিনের মাল ছিল, চোরের চোররা ছিল, তারা ফিরে গেছে। আমি মনে করি এখানে কেউ টিকতে পারেনি। যারা চোর তারা এসেছিল, আবার ফিরে গেছে। বেশ কিছু উদাহরণ আমাদের এখানে আছে। সুতরাং এটা সেরকমই একটি উদাহরণ। এটা নিয়ে আমাদের বেশি কিছু মাথা ব্যথা নেই। এখানে শূন্যতা বলে কিছু হয়নি, কারণ শূন্য তৈরি হয়নি তো শূন্য হবে কী করে? সুতরাং আমরা আনন্দিত, আজকের দিনে মিষ্টি বিতরণের মধ্য দিয়ে আমরা সেটা পালন করেছি।